এই নাইটিটা আমার কেমন পরলে কেমন লাগবে, তো চলো সেটাই দেখাই, কেমন? হ্যালো বন্ধুরা, আজকে আমি নাইটি খুলে দেখাবো, পুরো নাইটিটা খুলে নাইটি চেঞ্জ করার ভিডিও বানাচ্ছি। চলো, তো তোমরা সাথে থাকো, আগে যে আচ্ছা সাথে থাকো। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো ফার্স্টে আজকে নাইটি তো পরে দেখাবো বলেছি, আর নাইটি খুলে দেখাবো বলেছি। তো চলো আজকে যে নাইটিটা পরবো সেটা হলো এই নাইটিটা। এই নাইটিটা নতুন কিনেছি, ঠিক আছে? প্রচণ্ড সফট আর বেসিক্যালি গরম পড়ে গেছেই বলতে পারো। তো আমি একটু স্লিভলেসই নাইটি পরা পছন্দ করি। আর আমার আগেও বলেছি আমার 80% নাইটি স্লিভলেস, আর বাকি হাফ স্লিপও আছে আর থ্রি কোয়ার্টারও আছে, বাট গরমে আমি কমফোর্ট না। তো আমি এই নাইটিটা পরবো। নাইটিটা কিনেছি, কেমন বলো? তো এটা একটা অরেঞ্জ, অরেঞ্জ বলবো না এই কালারটা, এটা পিচ কালার টাইপের, ঠিক আছে? তো এটা দারুণ একটা নাইটি। এই নাইটি আমার, এই নাইটি শুধু কালার আলাদা, একটা ব্ল্যাক, একটা ব্লু, একটা পিঙ্ক, অনেক অনেক, একটা সবুজ, তো একটা সবুজ, yellow, yellow, yes yes, yellow, red, এমন নেই এই নাইটিটা আমার, মানে এমন কালার নেই যেটা আমার কাছে এই নাইটিটা ছিল, মানে এই নাইটি ছিল না, ঠিক আছে? তো এটা একটা গেঞ্জি, দারুণ নাইটি আর প্রচণ্ড সফট, এত সফট বলার কথা না, কেমন। আর এই নাইটিটা না দারুণ স্লিভলেস, আর বেসিক্যালি কালারটাও আমাকে ভালোই যাবে। তো নাইটিটা চলো পরে দেখাই, পরেই দেখাই কেমন লাগবে আমাকে, তোমরা সাথে থাকো। আর নাইটিটা বেশ অনেকটা লং আছে, লেন্থি আছে, লেন্থটা অনেকটা। আর এখানে একটু দেখো, এখানটা এলাস্টিক মতো আছে, ঠিক আছে? মানে বুকের এই জায়গাটা যে এই কাজটা পড়বে, মানে নাইটির এই যে এই কাজটা দেখছো, ঠিক এইরকম বুকের এইরকম জায়গাটা আসবে। আর এটা স্লিভলেস, অ্যান্ড ব্যাক সাইডেও সেম, মানে ইলাস্টিক টাইপের দেওয়া আছে, মানে স্ট্রেচেবল, স্ট্রেচ করবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? চলো পরে দেখাই, সাথে থাকো। এই যে এই নাইটিটা আর খুলি, দাঁড়াও খুলি তো নি, ওকে কোনো ব্যাপার না, ওকে ওকে ওকে, কেমন লাগে পরে আগে দেখাচ্ছি, চলো কোনো সমস্যাই হবে না, এইটার উপর পরা যাবে আরামসে। এই এটা খুলে ফেললে ভালো হতো, অদ্ভুত লাগছে। কালারটা ভালোই হবে বলো? হ্যাঁ ঠিক আছে, এটা দেখা যাচ্ছে তো কি আছে, তো not bad. আসলে একটার উপর একটা পড়েছে তো ওই জন্য একটু বেশি টাইট টাইট বেশি লাগছে, বাট ওকে খুলে ফেললে কোনো ব্যাপার লাগবে না। কালারটা আমার কেমন লাগছে বলো? এই ভেতর দিয়ে এগুলো বেরিয়ে আছে আগের নাইটিটা, দেখো কী সমস্যা, কী সমস্যা, বাট কালারটা আমার সাথে ভালোই যায়, আমি জানি। এ না, এই নাইটি সব কালারগুলোই আমার সাথে ভালো যায়। দাঁড়াও, এ দাঁড়াও, খুলি খুলি খুলি, আগে খুলি তারপর কথা খুলে যা, খুলে যা, সিম সিম খুলে গেছে। না, এই নাইটিটা ভালোভাবে পরবো, দাঁড়াও তো, এই নাইটির ওপরে বাজে লাগছে, মানে এই নাইটি, মানে এমনি সিঙ্গেল এইটা পরবো। তো এইরকম ব্যাপার। তো আমাকে কেমন লাগছে জানিও তো। নাইটিটা কিনেছিলাম, ভাবলাম তোমাদেরকে যাই নাইটি কিনি খুলে পরে তো তোমাদের দেখাই। যেহেতু আমি একটা সুতো কিনলেও তোমাদের এসে বলি, বন্ধুরা আমি নাইটি কিনেছি, এই দেখো নাইটিটা। তো সেই রকম ব্যাপারে যাই, যদি লিভাইসের জিন্সের প্যান্টটা কিনেছিলাম, আমি কিন্তু ভিডিও বানিয়েছিলাম যে বন্ধুরা জিন্সের প্যান্টটা সাদা রঙের কিনলাম, ভিডিও বানিয়েছিলাম। তারপর যাই কিনি, পুজোয় যা যা কিনেছি, ইভেন আমি প্রত্যেকবার যতগুলো একটা একটা দুটো চারটে যাই নাইটি কিনি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাই। তো তোমরা কেন দেখাও না? তোমরাও না, তোমরা নাইটি টাইটি কিনলেই দেখি, আর অন্য কিছু দেখিও না বাবা, হাসিও পায়। তো এটা কেমন লাগলো? যা হাতাটা উল্টিয়ে গেছে রে, এটা স্লিভলেস পরবো, পরে শর্টস বানাবো, ভিডিও বানাবো, ঠিক আছে? কেমন হয়েছে নাইটিটা আমাকে জানাবে। আমায় পরলে ঠিক আছে, ভালো করে পরবে, এটার ওপরে পরে ঠিক ভালো লাগছে না, ও স্ক্রিপ্টছে, এটার উপরে পরে অতটা ভালো লাগছে না, মানে কি বলে, শুধু এই নাইটিটা পরেই ভিডিও বানাবো, শর্টস বানাবো, ঠিক আছে? আর কেমন লাগছে তোমার এই নাইটিটা পরে আমাকে কেমন লাগছে জানিও। আর প্রায় অনেক দিন পর তোমাদের সাথে একটু গল্প করতে আসলাম। আর সবার লাঞ্চ করা হয়ে গেছে, আমার তো স্নান হয়েছে, লাঞ্চ করব স্নান টান করে। এখন লাঞ্চ করবো না, আমার পেটটা ভর্তি আছে, আমি 4:30 5টা করে লাঞ্চ করবো, এখন তো বাজে 3:30। তো যাকে পরের কথা পরে, ঠিক আছে? তোমরা লাঞ্চ করে নাও, আনন্দ করো, ঠিক আছে? আর খুব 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 এনজয় করো, একটু নাচো গাও, বিন্দাস মজায় মজায় থাকো। আমার মাথায় একটু সমস্যা আছে, ছিট ফিট হয়ে গেছে বুঝতে পারছি মাথায়, ঠিক আছে? আর যদি কারো ছিট লাগে জামা কাপড় কিনতে, দয়া করে তোমরা ছিট ফিট কিনো না, অনেক ব্র্যান্ডেড দামি দামি ছিট বেরোবে আমার মাথা দিয়ে, সেগুলো দিয়ে তুমি বানিয়ে নিও, কেমন? বন্ধু হয়ে এইটুকু তো করতেই পারি তোমাদের জন্য, বলো কেমন? তোমাদের যদি কারোর ছিট ফিট লাগে কেউ কিনতে যাবে না, আমাকে কমেন্ট করবে, আমি মাথা দিয়ে ভালো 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 ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ছিট দেবো, সেগুলো জামা কাপড় কিনে নেবে, জামা কাপড় বানিয়ে নেবে, কিনে নেবে বলছি, বানিয়ে নেবে, বানিয়ে পরে ফেলবে, কেমন? ঠিক আছে? আর দেখো বন্ধু হয়েছো তো এইটুকু তো করতেই পারি, তাই না? মাথা দিয়েই তো বের করে দিয়ে দিচ্ছি, ছিট, অসুবিধা কোথায়? আপনা খেতি বের করে দিয়ে দিতেই পারি। ঠিক আছে, চলো টাটা।